খুব ভয়ঙ্কর একটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তথ্যটি ভয়ঙ্কর কেন বললাম? তথ্যটি হলো পূজা সম্পর্কে, অর্থাৎ কার্তিক পূজা সম্পর্কে। আজ কার্তিক পূজা, তো দেখবেন অনেক বাড়িতেই কার্তিক পূজা হচ্ছে। কার্তিক পূজা কেন করে? পুত্র সন্তানের আশায় বা সন্তানের আশায় কার্তিক পূজা করেন। কারা? যাদের সন্তান হয় না, যে সমস্ত যুগল অর্থাৎ নারী এবং স্ত্রী বিবাহ করেছেন কিন্তু পুত্র সন্তান তাদের হচ্ছে না, তারা সেই আশায় কার্তিক পূজা করছেন। আমরা যদি একটু পিছনে তাকাই মহাভারতের যুগে, তাহলে আমরা কি দেখতে পাবো? মহাভারতের যুগে পুত্র সন্তান হচ্ছিল না কুন্তি এবং পাণ্ডুর মধ্যে। তো সেক্ষেত্রে পাণ্ডু কুন্তি মিলিতভাবে যে পরিকল্পনা করলেন যে তাদের সন্তানের প্রয়োজন আছে, তার জন্য তারা কি করলেন? তারা ডাকলেন ধর্মরাজকে, তারা ডাকলেন ইন্দ্রকে, তারা ডাকলেন অশ্বিনী কুমারদ্বয়কে, তারা ডাকলেন কাদের? ভীমের বাবার নাম কি বলুন তো দেখি? পবন দেবকে। তো ভাবতে পারছেন? তো এই সমস্ত সব সন্তানের আশায় তাদের ডেকেছেন। তো আপনারা জানেন কার্তিক কিন্তু দেব সেনাপতি, অর্থাৎ দেবতাদের মধ্যেই পড়েন। আর আমি যাদের নাম করলাম এরাও দেবতাদের আসনে বসে আছেন। তাহলে এবার আপনারা বলুন, এই যে দেবতাদের চরিত্র বা এই যে কুন্তি পাণ্ডু মিলে যে দেবতাদেরকে ডেকে নিয়ে আসলেন সন্তানের আশায়, আপনারা কি ওই একই ভুল করতে চলেছেন কার্তিক পূজা করে? ভেবে দেখুন আমি যে কথাটা বললাম সত্য না মিথ্যা। যেমন ধরুন, কুন্তির গর্ভে ইন্দ্রের ঔরসে যে সন্তান হলো তার নাম অর্জুন। কুন্তির গর্ভে সূর্যের ঔরসে যে সন্তান হলো তার নাম কর্ণ। আবার কুন্তির ঔরসে পাণ্ডুর পুত্র হয়নি, কিন্তু পাণ্ডু জানে এই ঘটনাগুলো ঘটছে। তাহলে এবার প্রশ্ন আসে যে এই যে সন্তানগুলো জন্মাচ্ছে এদের পরিচয় আসলে কি? মোরাল অফ the story, ভারতবর্ষের সন্তানদের কি পরিচয় আছে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য এই গল্পটা শুরু করেছি। তো আমাকে একটু দেখে বলতে হবে, আমি পড়ে বলছি, কিছু মনে করবেন না আপনারা। দেখুন কি লেখা রয়েছে।
কি বলা হচ্ছে? পুত্র নানা রকম হতে পারে। প্রধানত আমরা শুনে থাকি ঔরস, অর্থাৎ পিতার বীর্যে মাতার গর্ভে জাত। কানীন কন্যাটির প্রাক বিবাহ জীবনের সন্তান, যেমন কর্ণ। শুনছেন তো তাহলে? সহর, যে সন্তানকে গর্ভে নিয়ে কন্যার বিবাহ হলো তাকে কি বলা হলো? অর্থাৎ বিবাহের আগে যে সন্তান গর্ভে আসলো তার নাম হলো সহর। গুড়োৎপন্ন, বিবাহের পরে গোপনে অন্য পুরুষের সঙ্গে যারা স্বজ্ঞাত সন্তান ধারণ করে তাদেরকে বলা হলো গুড়োৎপন্ন। জারজ, স্বামীর জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে স্বামী ভিন্ন অন্য পুরুষের যে সন্তান তাকে বলা হয় জারজ সন্তান। তাহলে এই আমি আর বলবো না ভেঙে, আপনারা একটু অর্জুনের বিষয়টা চিন্তা করুন ভিডিওটি দেখতে দেখতে। পুত্রিকা পুত্র অপুত্রক পিতা এই শর্তে কন্যার বিবাহ দেন যে প্রথম পুত্রটি কন্যার পিতা আপন পুত্র বলে গ্রহণ করবেন। বুঝতে পারছেন? এই হলো ভারতবর্ষ, এই হলো ভারতীয় শাস্ত্র। কৃত অর্থ দিয়ে অন্যের যে সন্তানকে ক্রয় করা হয়। দত্তক, অন্যের সন্তানকে তার অনুমতিক্রমে আপন সন্তানের পরিচয়ে তার স্থলাভিত্তিক করা। তারপরে কি আসছে? স্বয়মুপাগত, যে বালক নিজেকে অন্যের কাছে বিক্রয় করে। তারপরে কি আসছে? পৌনর্ভব, নিয়োগের দ্বারা জাত বিধবার বা নিষ্প্রজ স্বামীর স্ত্রীর সন্তান। ভাবুন কি অবস্থা। এত রকমের সন্তানকে সমাজ স্বীকার করেছিল, কারণ সমাজ চাক বা না চাক এসব সন্তান ছিল। ভেবেছেন আপনারা? Kartik Puja করতে যাচ্ছেন, একবার ভেবে দেখবেন আপনার যে সন্তান আসবে সেই সন্তানের পরিচয় এই সমস্ত সন্তানের মধ্যে থেকে কোন পরিচয় স্বীকৃত দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই আমার চ্যানেল, ছোট্ট চ্যানেল Adi Sanatani subscribe করবেন। আর যদি বুঝতে অসুবিধা হয়, তথ্য আমি তুলে ধরলাম, কমেন্ট সেকশনে যোগাযোগ করবেন।